আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে পুরান ঢাকার স্পেশাল চিকেন বিরিয়ানি রেসিপিটি শেয়ার করছি। এটা সম্পূর্ণই আমার নিজস্ব রেসিপি, আমি সবসময় বাসায় এইভাবেই রান্না করে থাকি, তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আমি পুরান ঢাকার মেয়ে এবং ভোজন বিলাসী, খাবার খেতে আমার খুবই ভালো লাগে, তাই আমি মাঝে মধ্যে এইভাবে রান্না করে খাই। আপনারা সবাই রান্নাটা দেখতে থাকুন এবং আমি আপনাদের সাথে জীবনসঙ্গী নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করি। সঙ্গীকে ঠিক এতটাই ভালোবাসুন, যত্ন নিন, সময় দিন, যাতে সে কখনো এক মুহূর্তের জন্যেও নিজেকে একা না ভাবতে পারে। এই নিজেকে একা লাগার যে অনুভূতিটা না, খুব বাজে। সঙ্গীর প্রতি ঠিক ততটাই যত্নবান এবং রসিক হন, যতটা যত্নবান এবং রসিক হলে সে অন্য কোনো রসিক দম্পতি দেখে দীর্ঘশ্বাস ছেড়ে আফসোস না করে। জীবনসঙ্গীকে ভালোবাসার ক্ষেত্রে কখনোই কৃপণতা করবেন না, তার চাহিদার দিকে গুরুত্ব দিন, তার শারীরিক এবং মানসিক চাহিদা ঠিকঠাক পূরণ করুন। সঙ্গী নিজেকে কখনোই অসহায় কিংবা নিঃস্ব যেন না ভাবতে পারে, এই জন্যই তার মনে খেয়াল রাখুন, তাকে সাপোর্ট দিন, সময় দিন, তার কথা শুনুন। আপনার বেঁচে যাওয়ার সময় থেকে সঙ্গীকে কখনোই বঞ্চিত করবেন না। বিশ্বাস করুন, একটা মানুষ খুব বেশি কিছু চায় না। নিজের দাম্পত্য জীবন যদি সুখময় হয়, যদি ভালোবাসার বোঝাপড়া পরিপূর্ণ হয়, মানসিক এবং শারীরিক চাহিদা ঠিকঠাক পূরণ হয়, তবে আর চাওয়ার কিছু থাকে না মানুষের। অবহেলায় যে সময় আর বয়সটা পেরিয়ে যায়, সে বয়স আর সময় চাইলেও আর ফিরে পাওয়া যায় না। একটা বয়সে এসে শরীর স্থির হয়ে যায়, যৌবনও ফুরিয়ে যায়, তখন আর শরীর টানে না। মনে রাখবেন, আপনি মানুষ হিসেবে যেমনই হন, সঙ্গী হিসেবে তখনই একজন ভালো সঙ্গী হতে পারবেন যখন শারীরিক এবং মানসিক চাহিদা পূরণ করতে আপনি পুরোপুরি সক্ষম। অন্য কোনো দম্পতি দেখে আফসোস করার মতো দূরের কথা, বরং সঙ্গী আপনাকে নিয়ে গর্ব করবে। আপনার মতো সঙ্গী পেয়ে নিজেকে সৌভাগ্যবান মনে করবে। স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়। এবার আসেন স্ত্রীর মন ভালো রাখার কিছু টিপস আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। প্রথমত, আপনার স্ত্রী যদি ঘন ঘন মুড সুইং হয়, তবে তাকে পর্যাপ্ত সময় দিন। যতই ব্যস্ত থাকুন না কেন, তার মন বোঝার চেষ্টা করুন। আপনার সামান্য একটু আন্তরিকতা তার মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। সারাদিন বাসায় বসে থাকতে থাকতে তার হয়তো একঘেয়েমি লাগতেই পারে, তাই ছুটির দিনগুলোতে এমন কোথাও তাকে নিয়ে ঘুরতে যান যেখানে দুজন একান্তই সময় কাটাতে পারবেন। কেননা প্রিয়জনের সাথে সময় কাটালে মানুষের বিষণ্ণতা দূর হয়ে যায়। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মাঝে রাগ, অভিমান, ঝগড়া হওয়াটাই স্বাভাবিক। তবে স্ত্রী অভিমান করলে বাসায় ফেরার পথে তার জন্য একটি গোলাপ, চকলেট, ফুচকা, শাড়ি, যেটা আপনার সাধ্যের মধ্যে সেটা নিয়ে আপনি তার সামনে যেতে পারেন। আর যাই হোক, তার রাগ কিন্তু আর থাকবে না।
স্ত্রী যদি রোমান্টিকতা পছন্দ করেন তবে তার সাথে খুনসুটি দুষ্টুমি করুন। রান্নার সময় চুপি চুপি পেছন থেকে তাকে জড়িয়ে ধরে তাকে বিরক্ত করুন, সে উপভোগ করবে। পারলে রান্নার কাজে তাকে সাহায্য করুন, সে পছন্দও করবে। জ্যোৎস্না রাতে দুজনেই চাঁদ দেখতে পারেন, সেই সাথে তার সাথে সুখ দুঃখের মিষ্টি মিষ্টি গল্প করলে কিন্তু মন্দ হবে না। তার যতই মন খারাপ থাক, আপনার এমন রোমান্টিকতায় সে মুগ্ধ হয়ে যাবে। স্ত্রী অসুস্থ থাকলে অন্তত ওষুধ খাওয়ানোর দায়িত্বটা নিজেই বহন করুন, কেননা অসুস্থ থাকলে কোনো কিছুই ভালো লাগে না। ওষুধ খাওয়ার কথা ভুলে যাওয়ার সম্ভাবনাই থাকে। তাই নিয়ম করে আপনি সে কটা দিন তাকে ওষুধ খাওয়ার কথা মনে করিয়ে দিন কিংবা পাশে থাকলে নিজেই খাওয়ান। তার বিশেষ দিনগুলোতে পিরিয়ড, প্রেগনেন্সি, শারীরিক অসুস্থতায় তাকে পর্যাপ্ত সময় দিন। শত ব্যস্ততার পরেও তার ঘন ঘন খোঁজ নিন, তার খেয়াল রাখুন। তার সাথে অন্তত এই সময়গুলোতে বাজে ব্যবহার করবেন না। আপনাকে এই সময়গুলোতে হতে হবে সহনশীল। তাকে বুঝতে হবে, তাকেও বুঝাতে হবে, আন্তরিকতার সাথে তার সাথে মিশতে হবে। তার ঠিক কী করলে মন ভালো হবে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, আপনার শত ব্যস্ততার মাঝেও স্ত্রীর জন্য সময়, যত্ন আর ভালোবাসাই হতে পারে তার মন ভালো রাখতে পারে, যা কখনোই স্ত্রীকে টাকার পাহাড়ে শুইয়ে রাখলেও আপনি পারবেন না। দাম্পত্য জীবনে টাকার চাইতে বেশি জরুরি দুজনের বোঝাপড়া, আন্তরিকতা আর পরস্পরের ইতিবাচক মনোভাব। জীবনসঙ্গীর পিছনে শুধু টাকা ব্যয় করার চেয়ে সময় ব্যয় করাটা বেশি জরুরি, কেননা টাকা দিয়ে কেবল শৌখিন চাহিদা পূরণ করা যায়, তবে মনের পরিপূর্ণ তৃপ্তি নিয়ে দাম্পত্য জীবন পার করা যায় না। নিজের স্ত্রীর সাথে অন্যায় করছেন না তো? বর্তমানে কিছু স্বামী আছে যারা শিক্ষিত হয়েও নিজের স্ত্রীর মানসিক অশান্তির কারণ অথবা ইন্টারনাল হ্যাপিনেস সম্পর্কে জানেই না, এমনকি বোঝারও চেষ্টা করে না। সত্যি বলতে এমন অনেক স্বামী আছেন, তাদের যদি তার স্ত্রী বলে যে আমি তোমার সাথে মানসিকভাবে ভালো নেই, তারা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন স্বামীরা চিন্তা করে এবং স্ত্রীকে এটাও বলে যে তোমার ভরণ পোষণ সব কিছুর দায়িত্ব আমি নিচ্ছি, তাহলে কেন তুমি ভালো নেই? তারা এই কথাগুলো কেয়ারও করে না। কিন্তু কোনো মেয়ে শুধু খাওয়া আর পোশাকের জন্য স্বামীর সংসারে আসে না। একটা মেয়ে বাবার বাড়িতেও খায় এবং প্রয়োজন ছাড়াও থাকে। এমনকি কোনো মানুষই যেখানেই থাকুক না কেন আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দেয়। তাই সব কিছুর পরে দিন শেষে অন্তত একবার নিজের স্ত্রীকে জিজ্ঞেস করুন সে ভালো আছে কি না, সে আপনার সাথে আসলে কী চায়, আপনার সাথে খুশি আছে কি না। স্ত্রী আপনার নিজের, তার সাথে দূরত্ব সৃষ্টি করা মানে নিজের ক্ষতি নিজের করা। আপনি আপনার স্ত্রীর মানসিক অবস্থা বোঝার চেষ্টা করুন। নিজের স্ত্রীকে প্রেমিকা মনে করেন। প্রেম করার সময় ছেলে মানুষ একটা মেয়ের পছন্দ অপছন্দ যেভাবে খুঁটিয়ে বের করে, যদি সেভাবে স্ত্রীকে সময় দিত, এইভাবে এত সম্পর্কের পতন হতো না।
দুনিয়াতে এমনও অনেক মেয়ে আছে যারা স্বামীর প্রতি লয়াল। তাদের যদি স্বামী খারাপও হয়, সময়ও না দেয়, তারা কোনোদিন অন্য ছেলেদের সাথে টাইম পাসও করবে না। আপনাকে বোঝানোর চেষ্টা করবে, যদি আপনিও না বুঝেন তাহলে নীরবে কান্না করবে অথবা সংসার ত্যাগ করবে। অথচ স্বামীরা এতই ব্যর্থ যে তারা তখনও বোঝার চেষ্টা করে না কেন এমন হচ্ছে। তাই আপনার ভুলের জন্য একটা মেয়েকে মানসিক কষ্ট একা দিনের পর দিন সহ্য করতে দেয়া অন্যায়। তাই নিজের স্ত্রীকে ভালো রাখুন। স্বামী স্ত্রীর সম্পর্ক তো আল্লাহর দেয়া নেয়ামত, আর আল্লাহর কোনো বান্দাকে কষ্ট দিলে আল্লাহও কষ্ট পান। এখনও সময় নিজের স্ত্রীকে জিজ্ঞাসা করুন, তার ভিতরের কষ্টটা বের করে আনুন। নিজের মাকে কষ্ট দিলে মা যদি মন থেকে কষ্ট পেয়ে যান, মনে রাখবেন আপনার স্ত্রীও আপনার বাচ্চার মা এবং আপনার দিন শেষের জীবন সঙ্গী।